শ্রী রমণ মহর্ষির আশ্রমে দর্শনার্থীরা নিজেদের মধ্যে কথা বলছিল। তার মধ্যে একজন বললে, যদিও আমরা আমাদের প্রচলিত উপদেশগুলোর সঙ্গে পরিচিত, তা সত্ত্বেও এই উপদেশগুলো অর্থাৎ মহর্ষির অনুসরণ করতে পারি না। আমাদের বিচারধারা সম্বন্ধে অনভিজ্ঞ হয়ে বিদেশীরা কি করে এত সহজে শ্রী ভগবানের কথা বুঝতে পারে? মনে হয় প্রতিবন্ধক থাকা সত্ত্বেও তাদের বোঝার চেষ্টার জন্য শ্রী ভগবান তাদের প্রতি অধিক সহানুভূতি সম্পন্ন, আর তাদের বোঝাবার উপযুক্ত সাধনার অভাবের জন্য তিনি তাদের প্রতি করুণাও করেন। অবশেষে শ্রী ভগবান মন্তব্য করলেন, দর্শন না হওয়ার থেকে দর্শন হওয়া ভালো, তাতে আগ্রহ বাড়ে। বিদেশীরা অপরের ধারণা সহজে নেয় না, কিন্তু একবার নিলে ধরে থাকে। এটাই তাদের বিশেষত্ব। দর্শনগুলো বাইরে নয়, তারা কেবল অন্তরে আবির্ভূত হয়। যদি বাইরে হতো তবে দর্শক ছাড়াও থাকত। তাহলে এদের থাকার প্রমাণ কি? কেবল দর্শক নিজেই।